সুজি এবং ডিম দিয়ে এই রেসিপিটা তৈরি করে আপনারা অনেক দিন পর্যন্ত রেখে খেতে পারবেন। আর এই রেসিপিটা তৈরি করা কিন্তু একদম সহজ। আমি এখানে হাফ কাপ পরিমাণ সুজি নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি চিনি। চিনিটা অবশ্যই আপনারা টেস্ট অনুযায়ী দিবেন, যে যেরকম মিষ্টি খেতে ভালোবাসেন। এখন দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। তবে এই রেসিপি যখন তৈরি করবেন গুঁড়া দুধটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এটা খেতে কিন্তু দারুণ মজার হবে। এক চিমটি পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। মিষ্টি জাতীয় খাবারে যারা লবণ ভালোবাসেন অবশ্যই লবণটা অ্যাড করবেন। একটা ডিম ভেঙে দিয়ে আমি সবকটা উপকরণকে একসাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। তবে যদি প্রয়োজন মনে হয় যে এটা নরম বা শক্ত হয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা এখানে ডিম আরেকটু অংশ দিয়ে দিতে পারেন, অথবা যদি বেশি নরম হয়ে যায় এখানে কিছুটা পরিমাণ সুজি অথবা আটা ময়দা দিতে পারেন। তবে এখানে পানি কিন্তু একদম অ্যাড করা যাবে না। আমি কিছুটা পরিমাণ ময়দা, সেই সাথে রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি। এখন ভালো করে সবকটা উপকরণকে মেখে নিচ্ছি। আর এটা কতটুকু নরম বা কতটুকু শক্ত এটা আপনারা দেখেই বুঝে নিতে পারবেন। এখন দুই হাতে তালুতে আমি তেল মেখে নিচ্ছি যেন হাতের মধ্যে লেগে না যায়। কিছুটা পরিমাণ নিয়ে প্রথমে গোল শেপ করে তারপর লম্বা করে নিচ্ছি। তারপর আমি হাত দিয়ে একটু চ্যাপটা করে দিচ্ছি। আপনারা আপনাদের রুচিসম্মতভাবে তৈরি করে নিতে পারেন। আমি একটা কৌটোর মুখ দিয়ে এটাকে সুন্দর একটা ডিজাইন করে দেব, এতে করে দেখতে কিন্তু বেশ সুন্দর দেখা যাবে। আর সেমভাবে আমি সবকটা তৈরি করে নিলাম। এদিকে প্যানে তেল দিয়ে এক এক করে আমি দিয়ে দিচ্ছি। আর এই ক্ষেত্রে কিন্তু চুলার তাপটা মিডিয়াম থেকেও হালকা একটু কম করে রাখতে হবে, কারণ এটা কিন্তু খুব দ্রুত একটা কালার চলে আসে। উল্টে পাল্টে খুব সুন্দর একটা কালার করে ভেজে নেব। উপরের অংশটা একটু মুচমুচে হবে আর ভিতরে একটু সফট হবে, আর খেতে কিন্তু দারুণ মজার হয়। খুব অল্প সময়ে কিন্তু এটা তৈরি করে নেওয়া যায়। আর এটা বেশ কিছুদিন পর্যন্ত আপনারা রেখেও খেতে পারবেন। সুন্দর একটা কালার করে আমি ভেজে নিয়েছি। এখন এগুলাকে আমি নামিয়ে নেব। সহজ রেসিপি ভালো লাগলে পেজ ফলো করে পাশে থেকে সাপোর্ট করবেন। আর যারা চ্যানেল থেকে দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর এই সহজ রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ভিউয়ার্স, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর বাসায় একবারের জন্য হলেও ট্রাই করবেন, এটা খেতে কিন্তু দারুণ মজার হয়েছিল। তো ভিউয়ার্স, আজ বিদায় নেব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।